ঝিমঝিম বৃষ্টি, মাটির কানে কানে কি যে কথা বলি, আমার সারাদিন কি করে কেটে যায় শুধু তুমি তুমি। ডালে চালে খিচুড়ি রেঁধে দিল শাশুড়ি, খিচুড়ি I love you. তো বন্ধুরা, বাইরে পড়ছে ঝুম ঝুম করে বৃষ্টি, ঝুম ঝুম ঝমঝম বৃষ্টি। আর এই বৃষ্টিতে গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা আর ডিম ভাজা কেমন লাগবে? জমে যাবে। তো চলো আজকে জমিয়ে দিই আজকের খিচুড়ির পর্ব দিয়ে। চলো বানাবো আজকে ঢালা খিচুড়ি। চলো। তো বন্ধুরা, খিচুড়ির জন্য কি কি লাগবে? এখানে লাগবে গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল হচ্ছে 1.5 কোটো আছে, আর এখানে আছে 1 কোটো ডাল। 1 কোটো ডালের মধ্যে হাফ কোটো আছে মুগ ডাল, হাফ কোটো আছে মুসুর ডাল। তোমরা চাইলে মুগ ডালটা পুরোটাই 1 কৌটো দিতে পারো। আর রেশিও হচ্ছে, যদি দাও 2 কোটো চাল, দেবে 1 কোটো ডাল, এটাই হচ্ছে রেশিও। কিন্তু আমি এখানে 1.5 কোটো চাল দিয়েছি আর 1 কোটো ডাল দিয়েছি, যাতে জিনিসটা খিচুড়িটা আরও ভালো হয়। তো চলো দেখতে থাকো। সবার প্রথমে আমরা মুগ ডালটাকে খালি খোলায় ভেজে নেব। তো বন্ধুরা, বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াই গরমও হয়ে গেছে। আর দিয়ে দেবো আমাদের মুগ ডালটা। আর মুগ ডালটা দিয়ে কিন্তু আমরা এটাকে সুন্দর করে খালি খোলায় ভেজে নেব। সুন্দর করে এটাকে ভেজে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে মুগ ডালের, তাহলে কিন্তু তখন রেডি হয়ে যাবে। আর মোটামুটি তোমরা যতটা সম্ভব চেষ্টা করবে সোনা মুগ ডাল নেওয়ার। সোনা মুগ ডাল দিয়ে কিন্তু যদি করতে পারো, তাহলে কিন্তু খিচুড়ির টেস্ট হবে অসাধারণ। তো চলো ডালটাকে প্রথমে ভেজে নেওয়া যাক। তো এখানে মুগ ডাল আর মুসুর ডালটা ভেজে নিয়েছিলাম, যেহেতু মুগ ডাল, সেটা মুগ ডালের মধ্যে অনেক কিছু থাকতে পারে, তার জন্য কি করলাম, এগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। আর এখানে আছে কড়াইশুঁটি, আর এখানে আছে তোমাদের গোবিন্দভোগ চাল, এটাও কিন্তু ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে আমরা একটু কুমড়ো আর আলু দেবো। তো কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সবার প্রথমে আমরা চাল আর ডাল। এটাকে সেদ্ধ হতে দেবো। প্রথমে চালটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো ডাল। তো দিয়ে দিচ্ছি এবার ডালটা, দুটো ডাল কিন্তু একসঙ্গে দিয়ে দিলাম।
প্রাণ গোবিন্দ প্রাণ গোপাল কেশব মাধব দীন দয়াল।
তো চাল আর ডাল দিয়ে মোটামুটি হালকা করে একবার একটু নাড়াচাড়া করে নেবো আমরা। তো হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি, পুরো চাল আর ডাল মিক্স করে দিচ্ছি।
মিক্স করে দিয়ে এবার আমরা এটাকে জল দিয়ে বসিয়ে দেবো। দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ জল। আর জলটা দিয়ে কিন্তু এগুলোকে আমরা সুন্দর করে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো। মোটামুটি সিদ্ধ হয়ে আসবে। আর এর মধ্যে কিন্তু আমরা এখন দিয়ে দেবো আমাদের কেটে রাখা আলুটা। আর কুমড়োটা একটু পরে দেবো, কুমড়োটা তাড়াতাড়ি দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সুতরাং আমরা দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা আলু। খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আর বসিয়ে দিয়ে এক কাপ চায়ে একটু চুমুক দেওয়া যাক। এরকম বৃষ্টি পড়ছে, মনোরম পরিবেশ, আর এরকম মনোরম পরিবেশে এরকম চা খেতে বেশ ভালোই লাগে। আর খিচুড়িটা তোমাদের এরকম মানে বৃষ্টির ওয়েদারে কার কার খিচুড়ি খেতে ভালো লাগে? আর খিচুড়িটা কোন রকম খিচুড়ি ভালো লাগে? ভুনা খিচুড়ি না ঢালা খিচুড়ি না ভোগের খিচুড়ি?
হ্যাঁ গুরু,
ওদিকে বাবা ডাকছে, কমেন্ট সেকশনে অবশ্যই জানাও কার কোনভাবে খিচুড়ি খেতে ভালো লাগে। ততক্ষণ আমি চায়ের মজাটা উপভোগ করি, দেখি বাবা কি বলছে।
হ্যাঁ গুরু,
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে কি? বাবার চেহারাটা কিন্তু আগের থেকে অনেকটা খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আগের থেকে অনেক খারাপ হয়ে গেছে বাবার চেহারাটা।
ওই যে
বলুন, এই হচ্ছে বটের ছায়া। বট বলুন অসত্য বলুন, ছায়া, বুঝতে পেরেছেন? এই ছায়াটা, মাথার উপরে যে ছায়া, এই ছায়াটা যদি না থাকে তাহলে কিন্তু
পূজা কি হলো না হলো তাতে আমার কি আসে যায়?
সম্পূর্ণই কিন্তু মানে সবকিছুই অসম্পূর্ণ। যে বাবা মা থাকা, মাথার উপরে থাকা যে কত বড় একটা বড় পাওয়া, সেটা বলে বোঝানো না।
একজন লাফালাফি করতেছে,
আর মাকে তো হারিয়ে সেটা বুঝতেই পারছি। তা যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এদিকে মনে হয় আমাদের খিচুড়ি ফোটা শুরু হয়ে গেছে। তো চলো
কাপড় পরে ঘুরু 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 করতেছে বারান্দা দিয়ে।
খিচুড়িটা দেখো, খিচুড়িটা মোটামুটি ফোটা শুরু হয়ে গেছে। আর এই সময় কিন্তু আমরা এর মধ্যে কুমড়োটাকে দিয়ে দেবো। আর এর মধ্যে একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। একদম সিম্পল কিন্তু প্রসেসটা, একদম তাড়াতাড়ি হয়ে যাবে। মোটামুটি খিচুড়ি কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। আর এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো নুন। স্বাদ অনুযায়ী নুনটা দেবেন আপনারা। তো নুনটা দিয়ে দেওয়া হচ্ছে। মোটামুটি এখানে
কত চা চা
2 চামচ মতো নুন দিয়ে দিলাম।
কত কাপ চা খাওয়ায়, কত কাপ চা খাওয়ায়, এহেতে ছুঁড়ে ছুঁড়ে মারো দোতলায় চলে যায়।
আর এর মধ্যে দিয়ে দেবো হলুদ। এবার দিয়ে দিচ্ছি হলুদের মধ্যে, হলুদ আর নুন দেওয়া হয়ে গেল। এবার সুন্দর করে একটুখানি ঘেটে দেবো। আর জলটা কিন্তু শুকিয়ে আসছে মোটামুটি, খিচুড়িটা কিন্তু ঘন হয়ে আসছে, মানে খিচুড়ি কিন্তু এখনো হয়নি টোটালি, এটা মোটামুটি সিদ্ধ করা হলো। এবার সিদ্ধ করা হয়েছে বন্ধুরা। এখন এর মধ্যে আমরা কড়াইশুঁটিগুলোকে দিয়ে দেবো। আর এই কড়াইশুঁটিগুলো ফ্রোজেন কড়াইশুঁটি, কীভাবে রাখতে হয় সেটা কিন্তু আমি আগে একবার বলেছি তোমাদের। কড়াইশুঁটি কী করে রাখলে মোটামুটি এক বছরের আগেও কিন্তু কড়াইশুঁটি কোনোভাবে কোনো কিছু হবে না। তো যাই হোক, সেই ফ্রোজেন কড়াইশুঁটি দিয়ে দিলাম আমাদের ঘরে রাখা। এটা এই বছর আমরা কালেক্ট করেছিলাম কড়াইশুঁটিটা। যাই হোক, আর একটু সিদ্ধ হবে, যেন কুমড়োগুলো আলুগুলো একটুখানি সিদ্ধ হবে, ব্যাস। তারপরে আমরা নামাবো, নামিয়ে পরের স্টেপটা কী হচ্ছে সেটা দেখাচ্ছি তোমাদের। বৎস ঝোড়ো হাওয়া এখনো চলছে, কিন্তু মোটামুটি উলট পালট চলছে একেবারে। আর আমাদের আম গাছগুলো, আমগুলো পড়ে গেছে কিনা দেখতে আসলাম, তো দেখা যাক আমগুলো। না, আমগুলো ঠিকই আছে মোটামুটি, দেখতে পাচ্ছ। আরে এত দুলছে ঝড়ে, ঠিকঠাক থাকলেই হলো। যাই হোক, চারিপাশে কিন্তু ঝোড়ো হাওয়া একেবারে ব্যাপক পরিমাণে চলছে। আর দেখো South City Mall, South City Mall পুরো একদম প্রায় কুয়াশায় ঢেকে গেছে। যাই হোক, আর একদম শুনছো ঝড়ের দাপট, বাবা বেশিক্ষণ থাকা যাবে না। বাপরে বাপ, বিভৎস বিভৎস। তো বন্ধুরা, কড়াই কিন্তু গরম হয়ে গেছে, আর তার মধ্যে দিয়ে দেবো আমরা সর্ষের তেল। আর ওদিকে খিচুড়িটা দেখতে পাচ্ছ পুরোপুরি একদম কমপ্লিট হয়ে, মানে একদম তৈরি হয়ে আছে, একেবারে সিদ্ধ টিদ্ধ হয়ে রেডি হয়ে গেছে। আর এখানে কি কি আছে তোমাদের দেখিয়ে দিই একটুখানি। এখানে আছে গরম মশলার মধ্যে, গোটা গরম মশলার মধ্যে আছে এলাচ আছে, দারচিনি আছে, ঠিক আছে। এখানে সাদা জিরে আছে, শুকনো লঙ্কা আছে, এখানে আছে কিশমিশ, এখানে আছে তেজপাতা, আর কি কি আছে কাঁচা বাদাম। তো সবার প্রথমে তেলটা একটু গরম হয়ে যাক, তারপরে আমরা দিয়ে দেবো এই কাঁচা বাদামগুলো। কাঁচা বাদামগুলো মোটামুটি জলে ধুয়ে নেওয়া হয়েছে পরিষ্কার করে। একটু তেলটা গরম হোক, গরম হয়ে যাওয়ার পরেই আমরা কাঁচা বাদামগুলো দিয়ে দিলাম। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম কোথায় ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে বাদামগুলো তুলে নিতে হবে। বন্ধুরা, বাদামগুলো ভাজা হয়ে গেছে, বাদামগুলো নিয়ে আমরা মোটামুটি এর মধ্যে দিয়ে দেবো খিচুড়ির ওপরে। আর একই সাথে আমরা এর মধ্যে কিশমিশগুলোকে দিয়ে দেবো। কিশমিশগুলো মোটামুটি এর উপর দিয়ে আমরা ছড়িয়ে দিচ্ছি। আমরা কিশমিশ ছড়ানো হয়ে গেল। এইবার আমরা দেবো হচ্ছে ফোড়ন। তো সবার প্রথমে দিয়ে দেবো আমরা গোটা গরম মশলা, তারপরে দিয়ে দেবো জিরে, তারপরে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা।
এইবার দিয়ে দেবো আমরা এর মধ্যে আদা বাটা। তো সামান্য আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে হালকা করে। তেলটা একটু কমই ব্যবহার করছি আমরা, কেননা এর মধ্যে আমরা একটু ঘি দেবো তার জন্য। আর এখন আমরা এর মধ্যে দেবো গুঁড়ো লঙ্কা, একটু কাশ্মীরি লঙ্কা আর একটু ঝাল লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ, সামান্য একটুখানি হলুদের গুঁড়ো দিলাম। দিয়ে হালকা করে নাড়াচাড়া দিয়ে দিলাম। আপনারা একটু তেলটা একটু বাড়িয়ে নেবেন, আমি একটু তেলটা একটু কমই দিচ্ছি, কারণ আমরা তেলটা একটু কম খাচ্ছি তাই। আচ্ছা, হয়ে গেল মোটামুটি। এইবার কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আর ঘিটা যতটা ভালো দেবেন তত কিন্তু সুন্দর খিচুড়ির অ্যারোমাটাও ভালো হবে। মোটামুটি হয়ে গেছে, ফোড়ন কিন্তু রেডি হয়ে গেছে। আর এর মধ্যে আমাদের একটা জিনিস দেবো, সেটা হচ্ছে ধনে আর জিরের গুঁড়ো। যে গুঁড়োটা ধনে আর জিরের গুঁড়োটা আমাদের রোস্ট করা ছিল, সেটাকে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি মোটামুটি আনুমানিক 2 চামচের মতো। দিয়ে সুন্দর করে ফোড়নটা একদম রেডি হয়ে গেল। ফোড়ন তৈরি, গ্যাস বন্ধ করে দেবো। দিয়ে এবার ফোড়নটা ঢেলে দেবো আমাদের খিচুড়ির মধ্যে। আর দারুণ দারুণ ফ্লেভার বেরিয়েছে। দিয়ে দিলাম। দিয়ে হালকা করে নাড়াচাড়া করে দিতে হবে। খিচুড়িটা দেখতে পাচ্ছেন একদম ঘন হয়ে গেছে, মানে শুকনো হয়ে গেছে, একদম মাখা মাখা খিচুড়ি হয়ে গেছে।
জয় সত্যনারায়ণ।
সোনা কোনো কথা শোনে না, খালি মোবাইল দেখা। কি হলো, তোকে ডাকছি? হ্যাঁ।
শোনো, যে প্রফেশনটাকে তুমি ভালোবাসবে সেই প্রফেশনের কাজটাকে সেইভাবে যদি করা হয় তাহলে সেটা কিন্তু খুব সুন্দর হয়। আর একবার কমেন্ট সেকশনে বলো তো, তোমরা এরকম পাতলা পাতলা করে আলু কারা কাটতে পারো? আর মেয়েদের সঙ্গে কি আমি টক্কর দিতে পারবো? মেয়েরা যেমন কাটে সেরকম কি টক্কর দিতে পারছি আমি? দেখো, আবার দেখাচ্ছি, জলের মধ্যে রয়েছে, এখানেও দেখাচ্ছি, জলের মধ্যেও দেখাচ্ছি তোমাদের যে কেমন পাতলা পাতলা করে কেটেছি। দেখো জাস্ট, দেখো জাস্ট দেখো, এরকম সুন্দর পাতলা পাতলা আলু ভাজা খেতে কেমন লাগে। এই দেখো, সব কটা পুরো সব কটা কিন্তু একই রকম পাবে, কোনো মোটা মোটা পাবে না, কিন্তু একদম পাতলা ঝিরি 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 ঝিরি, মেশিন ফেল একেবারে, তাই তো? যাই হোক, তোমরা এরকম আলু ভাজা খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
কি ছুঁচো ঢুকে গেছে, এত বড় ছুঁচো!
আরে বিশাল বড়।
এই কে এটা? কে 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 এটা? কে?
হ্যাঁ,
এখানে চিচিং ফাঁক, আলু ফাঁক সব।
এ নারুটো সুটো নাকি? কে এটা? কে?
এটা আমি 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 এখন মাল মশলা খোঁজা হচ্ছে।
কেন?
আরে এর মধ্যে একটা বক্স বানাবো।
খিচুড়ি তো দেবে।
শুধু রান্না করতে জানি না, আমি অনেক কিছু জানি বাবা, এই জন্যই আমার ভাত হয় না, বুঝতে পারছো? আমি এত কিছু জানি, তার জন্যই আমার খাওয়া জোটে না ঠিক মতো। যাকগে, দেখতে থাকো। আরে ওরে হাঁপাই গেছি। তো বন্ধুরা দেখো, আজকে আমি একটা সুন্দর একটা জিনিস বানাবো। এই দেখো, একটা সুইচের বোর্ড আছে, আর এটা হচ্ছে ওই পেটিএম এর একটা কভার ছিল, ওটাকে কাটিং করে নিয়েছি। এটা উপরে ঢাকনা আসছে। আর এখানে আমার কাছে কিছু সার্কিট আছে, এখানে সবকিছু আমার যন্ত্রপাতি রয়েছে। এই সার্কিটগুলো দিয়ে একটা সুন্দর গান শোনার মেশিন বানাবো। কি রান্না করতে তো জানি, আর কি সবই মোটামুটি টুকটাক জানি। কি বিশ্বকর্মা তাই বলছিস? হ্যাঁ, জুতো ছেঁড়া একটু চণ্ডীপাঠ সবকিছুই মোটামুটি গুরুদা জানে তোমাদের। চলো দেখাচ্ছি কেমন কি বানিয়ে নিচ্ছি, পরে আমি তোমাদের পুরো সেট আপ করে দেখাবো। তো আজকে খিচুড়ি পুরোপুরি তৈরি হয়ে গেছে, একেবারে রেডি। আর খিচুড়ির সাথে কি কি আছে? আছে আলু ভাজা, সেই যেটা আমরা আলু ভাজাটা কেটেছিলাম সেই আলু ভাজা, আর এখানে আছে শসা, এখানে আছে বেগুন ভাজা। বেগুন ভাজাটা একটুখানি আটা ছড়িয়ে নুন আর মিষ্টি দিয়ে ভাজা, আছে ডিম ভাজা, আছে পাঁপড় ভাজা, আর এই পাঁপড়গুলো একটু বেশ সুন্দর খেতে। আর এখানে আছে চিংড়ি, তারপরে এখানে আছে ঝিঙে আর আলু, এসব দিয়ে একটা সুন্দর একটা তরকারি করা আছে। তো চলো ফার্স্টে খাওয়া যাক, দেখি কেমন আছে। খিচুড়িটা দেখে তো খুব লোভ লাগছে, একদম মাখা মাখা ঘন খিচুড়ি, সত্যি অপূর্ব হয়েছে, অপূর্ব হয়েছে, অপূর্ব। কাজু তো দিতে পারিনি, এমনি বাদাম দিয়েছি, এই বাদাম, কিশমিশ আর এই কড়াইশুঁটি, দারুণ ফাটাফাটি। একটু চিংড়ির তরকারির সাথে এরকম খিচুড়ি হলে না এত সব কিচ্ছু লাগে না, শুধু খিচুড়ি দিয়েই সব খাওয়া যায়। খিচুড়িটা সত্যি বলছি, I swear, দারুণ হয়েছে, দারুণ লেভেলের হয়েছে, লেভেলের। তো চলো এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখো আর কমেন্ট করো যে আর কি নতুন নতুন তোমরা কি দেখতে চাও, তাহলে সেই অনুযায়ী কিন্তু আমিও এরকম নতুন নতুন ব্লগ তোমাদের জন্য উপহার দেবো।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সাপোর্ট করো বস, সাপোর্ট করলে কিন্তু আরও নতুন নতুন রেসিপি পাবে। বন্ধুরা দেখো, সেই যে দেখাচ্ছিলাম যে সুইচ বোর্ডটা দিয়ে আমরা কি বানাবো, তো সুইচ বোর্ডটা দিয়ে কিন্তু আমরা অলরেডি বানিয়ে ফেলেছি। এই দেখো, দেখতে পাচ্ছ এখানে সুইচ লাগানো আছে, আর এখানে একটা দেখতে পাচ্ছ একটা MP3 card লাগানো আছে, এটা চার্জিং পয়েন্ট। আর এগুলো স্ট্যান্ডের জন্য আমি ব্যবহার করেছি, এখানে যে নাট বল্টু আছে সেই নাট বল্টু দিয়ে আমি স্ট্যান্ড টাইপের করেছি। আর এখানে স্পিকার আছে, কিন্তু তোমাদের তো সাউন্ড শোনাতে গেলে তো বুঝতেই পারছো কপিরাইট খেয়ে যাব, তাও আমি একবার চালিয়ে দেখাচ্ছি মিউট করে, ঠিক আছে? দেখো একদম সাউন্ড কমিয়ে দিয়েছি, এই দেখো একদম সাউন্ড কমিয়ে দিয়েছি, এই চলছে MP3 player চলছে, এরপর FM চলবে, কিন্তু চালাতে গেলেই তো সেই একটাই সমস্যা, সাউন্ডের সমস্যা। এই দেখো MP3-র জন্যে আমি এইখানে দেখো মোড রয়েছে, এই মোডটাকে টিপতে যাচ্ছি, মোড টিপলে চলে আসলো FM radio. আর এগুলো চ্যানেল চেঞ্জ হবে, পরপর পরপর চ্যানেল চেঞ্জ হবে। এই দেখো 104, তারপরে 107, এগুলো সব পরপর পরপর চ্যানেলগুলো আছে, 93.5। এগুলো কিন্তু অটোমেটিক চলছে, সবই গান চলছে, কিন্তু তোমাদের দেখাতে পারছি না একটাই কারণ, আমি কপিরাইট খেয়ে যাব। যাই হোক, এই জিনিসটা তৈরি করে ফেললাম। দেখো সুন্দর একটা কম্প্যাক্ট জিনিস, সুন্দর। তো কেমন লেগেছে? তো শুধু রান্না বান্না না, এগুলো টুকটাক কাজ জানি, এগুলো কাজ করে ফেললাম। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না।